কুয়াকাটা চৌরাস্তা দিয়ে ভেড়িবাঁধের পূর্ব দিকে আসলে একটা নৌকা, বিশাল নৌকা। এই নৌকাটা অনেক অনেক আগের প্রাচীনকালের নৌকা, বিশাল নৌকা, এটা জাহাজের মতো বড়। তো এই নৌকাই প্রাচীনকালে ছিল। তো আজকে আপনাদের নৌকাটা পুরো দেখাবো। যে দেখেন বিশাল আকৃতির নৌকা, বর্তমান আমলের একটা জাহাজের মতো নৌকা। কুয়াকাটা চৌরাস্তা, চৌরাস্তা থেকে ভেড়িবাঁধের পূর্ব দিকে আসলে অল্প একটু আসলেই, একশো গজের মতো আসলেই বেড়িবাঁধের উত্তর পাশে এই নৌকাটি। এটা সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে, আপনারা চাইলে সন্ধ্যার মধ্যে এটা দেখতে পারেন। বিশাল আকৃতির নৌকা, অনেক বড়। দয়া করে নৌকায় উঠবেন না। প্রাচীন আমলের নৌকা বিশাল। দেখতেই পাচ্ছেন কত বিশাল আকৃতির নৌকা। আসলে মোবাইলে এতটা বড় দেখা যায় না যতটা বড় এই নৌকাটা, বিশাল আকৃতির নৌকা। তো এটা কিন্তু একটা দর্শনীয় একটা স্থান এবং দর্শনীয় একটা জিনিস দেখার জন্য। প্রাচীন আমলের বিশাল এই নৌকাটা। আরও পিছনে যেয়ে দেখাই, একদম পিছন থেকে যদি দেখেন বিশাল আকৃতির নৌকা।